কি হয়েছে তোর বল?
দেখিস না, কলেজে যেতে আর ভালো লাগে না। কলেজে গেলে স্যার পড়া না পারলেও বের করে দেয়, পারলেও বের করে দেয়, একটু লেট করে গেলেও বের করে দেয়। কলেজে যেতে আর ভালো লাগে না।
আরে বন্ধু, এটা কিছুই না। স্যারের কাছে যেগুলো প্রাইভেট পড়ে সবগুলো ভালো ছাত্র। আমি 2 2 8 বলি, স্যার বলে 4। স্যার এরকম একটা কাজটা লোক, বুঝছিস?
আচ্ছা বাদ দে, মন খারাপ করার দরকার নেই, চল আজকে সিনেমা দেখতে যাই আমরা।
আরে তোরা তো সবাই সিনেমা দেখতে যাবি, কিন্তু সিনেমা দেখতে গেলে টাকা লাগে। তোদের পকেটে কি কারোর পকেটে টাকা আছে?
না বন্ধু,
টাকা তো নাই বন্ধু।
আচ্ছা, টাকা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আমার কাছে সুন্দর একটা বুদ্ধি আছে।
বল বল, কি বুদ্ধি?
আসলে বুদ্ধিটা হচ্ছে, আমাদের যে স্যার আছে, আমি গোপন সূত্রে খবর পাইছি স্যারের অনেক বড় একটা মুরগির খোপ আছে।
তাই নাকি?
আর সেই খোপের ভিতরে অনেকগুলো মুরগি আছে, বেশি না, যদি আমরা 4টে মুরগি চুরি করতে পারি তাহলে মনে করেন যে আমাদের সিনেমা দেখা, খাওয়া দাওয়া সবকিছু একসাথে হয়ে যাবে।
ঠিক আছে
বন্ধু।
কি হয়েছে, কি হয়েছে বন্ধু, কি হয়েছে?
এই কই যাস, কই যাস, তুই ওদিকে কই যাস?
আরে বন্ধু, আমার সিনেমা এদিকে আছে, ওদিকে যাচ্ছে।
সিনেমা, চল চল চল।
এটা স্যার।
পানি
আমাদের পক্ষ থেকে আগে মরার যাক, মরার যাও।
ঠিক আছে, আমি আগে যাই। কাবাডি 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 কাবাডি, out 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 out.
1, Tushipara 0। এবারে আসবে মুচিপাড়া থেকে আমাদের টাইগার রাজু।
কাবাডি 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 কাবাডি।
দূর শালা, মারা পেরে গেলাম, যা।
টাইগার রাজু তাকে কেউ দমিয়ে রাখতে পারেনি, সে তার নিজের দলকে জেতানোর জন্য মেরে ফেললো আমাদের আরেকটা শক্তিশালী খেলোয়াড়, তার নাম হচ্ছে আনিস। তো এখন বর্তমানে আমাদের দুই দলের স্কোর দাঁড়ালো মুচিপাড়া 1, তুষিপাড়া 1। এবার আমাদের মুচিপাড়া থেকে যাবে ডান্সার কালাম।
ওই
ডান্সার কালাম তার দলকে জেতানোর জন্য অনেক চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সে কি পারবে তার টিমকে জেতাতে?
এ দে, এবার আমি। এ তোর দাগে বল আছে, তুই মরা মরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চল আজ আর খেলতে হবে না, আমার মা খুঁজছে, কালকে আমরা আবার আসি খেলবো।
আচ্ছা চল চল,
সন্ধ্যা হয়ে গেছে। আচ্ছা চল।
চাই ময়না পাখির মতো।
এই দাঁড়া, তুই কোথায় গিয়েছিলি? তো সারাদিন খুঁজে পাওয়া যায় না।
এই তো বাবা, বন্ধুদের সাথে খেলাধুলা করতে গেছে।
তোর লেখাপড়া নাই, সংসারের কোনো কাজকর্ম নাই, শুধু বড় লোক ছেলেদের সাথে ঘোরাফেরা আর খেলাধুলা করলেই হবে? সংসারের কোনো চিন্তা নাই। আমি সারাদিন একা মাঠে কাজ করে বেড়াই, গরুটা সেই গোয়াল ঘরে সকাল থেকে বাঁধা, একটা লোক নাই গরুটা মাঠে নেওয়ার মতো। বাবা, ঘরে তো অসুস্থ মা, অনেকদিন উনি বিছানায় পড়ে আছে, টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেছি না, ওষুধ খাওয়াতে পারতেছি না। একা কাজ করা আমার পক্ষে সংসারে খুব কষ্ট হয়ে যেতেছে। তার উপর তোর লেখাপড়ার খরচ জোগাতে আমার খুব কঠিন হয়ে যাচ্ছে। তুই যদি লেখাপড়ার ফাঁকে যদি আমাকে একটু সহযোগিতা করতি তাও তো হইতো। তাই মনে অনেক ইচ্ছা ছিল তোর লেখাপড়া করে মানুষের মতো মানুষ করবো, বড় একটা চাকরি দিয়ে দিব, কিন্তু পারলাম না। তুই লেখাপড়া করলি না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোকে আমি ঢাকা পাঠিয়ে দেবো। ঢাকা আমার চাচাতো ভাই থাকে, গার্মেন্টসে একটা ভালো চাকরি করে, 2-3 দিনের ভিতরেই আমি তোকে ঢাকা পাঠিয়ে দেবো, তুই ভালো একটা চাকরি করবি। যা, দূর হয়ে যা, আজকে দেখ তোর বাড়ির দ্বার বন্ধ, তুই আমার সামান চোখের সামনে থেকে দূরে যা। যা।
আমার কপালে যে এরকম একটা বয়ফ্রেন্ড কবে জুটবে?
জুটবে জুটবে, তোরও জুটবে, আরেক কয়েকটা দিন সবুর কর।
আরে বন্ধু দেখিস, আমার বাবা যেন আশেপাশে না দেখে। হ্যাঁ, আমি ওর সঙ্গে দেখা করতে যাচ্ছি, আমার বাবা যেন না দেখে।
আরে টেনশন নাই, আমি আছি না, আমি তোর বন্ধু না, আমি থাকতে তোর কোনো ভরসা নাই, ঠিক আছে? আর আমি দেখতেছি আশেপাশের কেউ যদি আসে সেটা আমি দেখবো, এটা নিয়ে তুই টেনশন করিস না। তুই যা, অনেক সুন্দরভাবে সাজায় গোছায় কথাগুলো বলবি। আর ওর যে বান্ধবী আছে না, ওর এদিকে পাঠায় দে। যা যা যা, টেনশন নিস না, আমি আছি।
আচ্ছা আমি পাঠা দিচ্ছি, চিন্তা করিস না। কেমন আছো তুমি?
ভালো আছি, কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে খুব চিন্তিত, কি হয়েছে?
হ্যাঁ, আমি অনেক চিন্তিত, আমার মনে হয় আর লেখাপড়া করা হবে না।
কেন?
বাবা বলেছে যে আমি লেখাপড়া করি না, সংসারে কোনো কাজকর্ম করি না, লোটার মতো ঘুরে বেড়াই, বন্ধুদের সাথে আড্ডা মারি, এই জন্য বাসায় বাবা অনেক বকা দিয়েছে। বাবা বলেছে যে আমাকে ঢাকায় পাঠাবে একটা চাকরির জন্য।
তাহলে তুমি যে ঢাকা চলে যাবে, আমি গ্রামে এভাবে একা একা তোমাকে ছাড়া কিভাবে থাকবো?
তুমি চিন্তা করিও না, আমি ঢাকায় যে একটা চাকরি পাওয়ার পর বাবার কাছে আসবো, আসে তোমার কথা বলবো।
এতদিন কি আমার বাবা আমাকে রেখে দিবে? অলরেডি আমার জন্য পাত্র দেখা শুরু করেছে আমার বাবা।
তুমি চিন্তিত হয়েও না, আমি চাকরি পাওয়ার পরই তোমার বাবার সঙ্গে তোমার কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটা আবদার আছে।
কি আবদার বলো?
তুমি ঢাকা যাওয়ার আগে মন করো ওই জায়গায় নাকি মেলা হচ্ছে, আমাকে নিয়ে একদিন ওই জায়গায় ঘুরতে যেতে হবে।
আচ্ছা ঘুরতে যাবো, তুমি সফিপুর বাজারে বিকেল 3টার দিকে অপেক্ষা করবে, আমি ওখানে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করতেছে, আমি আসি।
ফুল নেবেন ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল।
কাকা দেখে যান কাকা, এখন পাহাড়িয়া সাপ আছে, বিভিন্ন সাপ আছে, ছোট বড় মোটা সাপ আছে।
এই চুড়ি লাগবে চুড়ি, এই সুন্দর সুন্দর চুড়ি আছে, লাল চুড়ি, নীল চুড়ি, ভাই কাচের চুড়ি।
এই দেখো চুড়ির দোকান, চলো আমাকে চুড়ি কিনে দিবে।
আসো চুড়ি নিয়ে দেই। দেখি ভাইয়া লাল চুড়িটা, দেখি তোমার হাত,
এই লন চুড়ি লন,
হ্যাঁ দেখো তো কেমন লাগছে আমাকে।
অনেক সুন্দর লাগতেছে।
তাই?
ভাইয়া চুড়ির দাম কত?
একদম 150 টাকা।
এই যে নেন। ওই যে দেখো সাপ খেলা, চলো সাপ খেলা দেখি।
এই না না, আমার সাথে খুব ভয় লাগে।
আরে ভয় করতেছে কেন? আমি নাই, আমি থাকতে কিসের ভয় তোমার?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো তাহলে চলো দেখি।
আচ্ছা আসো।
বাবু সেলাম বাড়ি আমার নাম দয়া বাইরা বাবু বাড়ি পদ্মার।
ওই দেখো ফুলের দোকান, চলো তোমাকে ফুল কিনে দেই।
ঠিক আছে চলো।
এই যে ভাই ফুল নেন, ফুল অনেক সুন্দর সুন্দর ফুল।
দেখি ভাই ফুলটা দেখি,
এই যে নেন ভাই, অনেক সুন্দর।
দেখি
এই দেখো তো আমাকে কেমন লাগছে।
তোমাকে রাজকন্যার মতো লাগতেছে, রাজকুমারী।
তাই সত্যি?
সত্যি। ভাইয়া ফুলের দাম কত?
50 টাকা।
এই যে নেন।
প্লেট ফুচকা।
ভাইয়া এক প্লেট ফুচকা দেন তো।
আপনার লোক দুইজন, এক প্লেট ফুচকা দিয়ে কি হবে? দুই প্লেট ফুচকা নেন।
আরে ভাইয়া আমার বন্ধুরা বলে এক প্লেটে ফুচকা খেলে।
আচ্ছা আপনার এনেন ফুচকা।
এই তুমি জানো আমার না ফুচকা অনেক পছন্দ।
হ্যাঁ ফুচকা সবার পছন্দ। এই প্রেমিক প্রেমিকেরা এই ফুচকা খায়, এই ফুচকা যদি না খায় ভালোবাসা অসম্পূর্ণ হয়, ভালোবাসা খাইতে আসবে।
ঠিক আছে চলো।